ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের উদ্যোগে কলকাতায় অনুষ্ঠিত হল I C C Diamond Conclave two point zero. বর্তমান আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই কনক্লেভ যথেষ্ট আশাব্যঞ্জক ভূমিকা পালন করবে। শুভ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর বিশিষ্ট অতিথিকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসিসি ন্যাশনাল এক্সপার্ট কমিটির চেয়ারম্যান ও নেমিচাঁদ বামালওয়া অ্যান্ড সন্সের director Shri Binod Bamalwa, Gems and Jewellery Export Promotional কাউন্সিলের director Shri Sabyasachi Roy, Department of Commerce, Ministry of Commerce and Industries, Government of ইন্ডিয়ার director doctor R Arulanandan I D A S, Department of Industry, Commerce and Enterprises, Government of West বেঙ্গলের principal secretary Shri Bandana Yadav I A S, De Beers ইন্ডিয়ার ম্যানেজিং ডিরেক্টর শ্রী অমিত প্রতিহারি এবং সেনকো গোল্ড লিমিটেডের managing director and C E O Shri Shubhankar Sen. বর্তমান আন্তর্জাতিক অর্থনৈতিক পরিস্থিতিতে যেখানে ইউনাইটেড স্টেট ভারতের রপ্তানিকৃত পণ্য সামগ্রীর উপর পঞ্চাশ শতাংশ টেরিফ আরোপ করেছে, সেখানে ভারতের ডায়মন্ড শিল্পকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে সে বিষয়ে বললেন আইসিসি ন্যাশনাল এক্সপার্ট কমিটির চেয়ারম্যান ও নেমিচাঁদ বামালওয়া অ্যান্ড সন্সের director Shri Binod Bamalwa, Gems and Jewellery Export Promotional কাউন্সিলের ডিরেক্টর শ্রী সব্যসাচী রয় এবং সেনকো গোল্ড লিমিটেডের managing director and C E O Shri Shubhankar Sen.
Because of the tariffs imposed by U S A on, uh, on the gems and jewelry sector, and in fact almost all this, uh, all the, all the imports in U S, we are seeing, uh, you know, orders being cancelled, uh, large orders being cancelled in the gems and jewelry industry. Uh, we just had a talk with, uh, Doctor V. Anantha Nageswaran, and, uh, the government is looking at options to mitigate the challenges that we have. So we do think that in the next coming few weeks, there will be some, uh, solution, either, uh, a reduction in tariff or certain support from the government, which, uh, the government has said that they're looking at.
দেখুন, কালকে অবধি, মানে এই ট্যারিফটা লাগানোর আগে অবধি আর রেসিপ্রোকাল ট্যারিফ, মানে এপ্রিল ন তারিখের আগে ডায়মন্ডের ওপর ইম্পোর্ট ডিউটি ইউএসএতে জিরো ছিল, শূন্য, ঠিক আছে না? তারপরে প্রথম দফায় ওটা দশ পার্সেন্ট লাগানো হলো, তারপরের দফায় পঁচিশ পার্সেন্ট লাগানো, মানে এপ্রিল নয় থেকে দশ পার্সেন্ট, তারপরে অগস্টের I think ন তারিখ থেকে ওটা লাগানো হয়েছে পঁচিশ পার্সেন্ট, তার সাতাশ তারিখ থেকে সেটা পঞ্চাশ পার্সেন্ট হয়েছে। আপনিও একজন ভদ্রমহিলা, আপনাকে আমি বলছি, হ্যাঁ, জুয়েলারি কেউ পয়সার জন্য কেনে না, কেউ যে সস্তা কি মানে এটা নয় যে বাজারে খুব সস্তা জিনিস সেই জন্য, সুতরাং জুয়েলারি পয়সার জন্য একটু কেনা ঠিক আছে। কিন্তু কালকে যে জুয়েলারিটার দাম ছিল আট টাকা, আজকে সেই ট্যাক্সের জন্য বারো টাকা হয়ে যাবে। তো আপনি কি বলবেন, আরে বাপরে দাঁড়াও ভাই এটা কিনবো না। তো সেইভাবে তো ইমিডিয়েট যে ডিমান্ড ডিগ্রোথ যে হবে সেটা হচ্ছে একটা বড় প্রবলেম ইউএসএতে, ঠিক আছে না? আর দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, আমেরিকাতে মানে ডায়মন্ড ওদের নিতে হলে আমাদের থেকেই নিতে হবে, কারণ আমরাই একমাত্র পৃথিবীতে যারা এত মানে নব্বই শতাংশ যে ডায়মন্ড আছে সারা পৃথিবীতে সেটা আমরা কাটি, we cut and polish that diamond. তো সুতরাং আমাদের থেকে নিতেই হবে। কিন্তু এই রকম রেঞ্জে এতটা ট্যারিফ দিয়ে ওখানে কেউ নেবে কি নেবে না সেটা নিয়ে আমাদের এখনও দ্বিধা আছে। যদিও ট্যারিফ আসছে দেখে প্রচুর মাল ওখানে অলরেডি বিফোর ট্যারিফই মানে লাগু হওয়ার আগে অবধি আমরা অলরেডি এক্সপোর্ট হয়ে গেছে, সেই জন্য হয়তো দু তিন মাস যাবে, সেটা সমস্যা, দু তিন মাস যাবে, ছ মাস যাবে, এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাদের যে জুয়েলারি আমরা বেচি, আপনিও জানেন যে আপনি কখন ডায়মন্ড কেনেন, এটা সিজনাল বিজনেস, মানে আপনাদের জুলাই থেকে অর্ডার নেওয়া শুরু হয়, এই মানে আমাদের যে উৎসবের সময় এটা একটা পিকে যায় টিল ক্রিসমাস অথবা ভ্যালেন্টাইন ডে অবধি এটা থেকে। ইন্ডিয়াতে অবশ্যই ম্যারেজ সিজন এটসেট্রা আছে। তো ইউএসএতে কি আছে যে এই সিজনটা এই সিজনের সময় এটাকে হিট করেছে, সেই জন্য আমাদের ডিমান্ড আরও বেশি এফেক্ট হতে পারে। এর ফলে কি হবে, অনেক কিছু হতে পারে। একটা হচ্ছে প্রথম হচ্ছে এক্সপোর্ট ডিগ্রোথ ইমিডিয়েটলি হবে, কারণ পঞ্চাশ পার্সেন্টে কেউ ওখান থেকে মাল উঠাবে না, তো সাডেনলি এক্সপোর্টটা পুরো ড্রপ করবে। সেটা যেমন একদিকে সত্যি, আরেকদিকে আমরা জব লসের কথা দেখছি, কিন্তু এইটা এই কথাটাও সত্যি যে জব লসটা রাতারাতি হবে না, কারণ আপনার একটা ফ্যাক্টরি আছে, আপনি সে ফ্যাক্টরিতে ওয়ার্কার যত কত চল্লিশ বছর ধরে আমাদের যে ওয়ার্কার আছে তাদেরকে আমরা ক্রিয়েট করেছি, সেটা রাতারাতি কেউ তাদেরকে জব থেকে তাড়িয়ে দেবে না। কিন্তু এটা যদি লং টার্ম চলে, যেটা আমরা অনেকেই এক্সপেক্ট করি হয়তো লং টার্ম চলবে না, হয়তো এর মধ্যেই ভারতবর্ষ অলরেডি ওনাদের সাথে কথাবার্তা এখনও চলছে, হয়তো ব্যাপারটা সাল্টে যাবে, সেটা হবে। কিন্তু সেটা না হলে সামনের সিজনে, এই সিজনটা তো মোটামুটি যাওয়ার হয়ে গেছে, সামনের সিজনে আমরা খুব ক্ষতিগ্রস্ত হতে পারি, সেটা দেখতে পাচ্ছি।
চড়ানোর যে একটা ভয় ছিল সেইটা ভেবেই কিন্তু আমাদের ইন্ডিয়ান যারা এক্সপোর্টার্স আছে তারা লাস্ট দু মাস ধরে এক্সট্রা প্রোডাকশন করে, ওভার মানে বেশি কাজ করে, আমেরিকার যারা বিজনেস হাউসেস আছে তাদের সঙ্গে কোলাবোরেট করে অনেকটাই এক্সপোর্ট অলরেডি করে দিয়েছে, যার জন্যে এই প্রভাবটা হয়তো শর্ট টার্মের জন্যে এক মাসের মতন যতক্ষণ না এই নেগোসিয়েশনগুলো চলছে একটা চাপ পড়বে, কিন্তু ইন the long term আমাদের ইন্ডাস্ট্রি বলো বা গভর্নমেন্ট বলো খালি আমেরিকার উপরে ডিপেন্ডেন্সি রাখছে না, তারা বিভিন্ন আরও পৃথিবীর যে দেশ আছে চায়নার সঙ্গে তারা স্ট্রং রিলেশনশিপ করছে, জাপানের সঙ্গে করছে, মিডল ইস্টে করছে, ইউরোপের সঙ্গে করছে, ইউকেতেও এফটিএ হয়ে গেছে, অস্ট্রেলিয়ায়। সো আমাদের আস্তে আস্তে বুঝতে হবে যে এই পৃথিবীটা একটু পরিবর্তন আছে, খালি কোনো একটা দেশের উপরে ডিপেন্ড করে থাকলে চলবে না। সেটা শর্ট টার্ম একটা ইম্প্যাক্ট হবে হয়তো, কিন্তু লং টার্মের জন্য আমাদের পথ কিন্তু অন্যভাবে খুলে যাবে এবং এটাই আমাদের দৃঢ় বিশ্বাস যে দুই দেশকেই কিন্তু নিজে অপরকে দরকার। তো এটা একটা শর্ট টার্ম একটা কোনো রকম কথাবার্তা হচ্ছে, আলটিমেটলি একটা সলিউশনের দিকেই এটা এগিয়ে যাবে।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN bangla, kolkata.